Hello guys, welcome to another video. Actually আজকে আমরা কথা বলতে যাচ্ছি খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়ে। আপনারা সকলেই ভিডিওটা দেখবেন খুব মনোযোগ দিয়ে। তো আমার যে সকল বন্ধুদের সার্টিফিকেটের সমস্যা আছে, তারা বোর্ডে কিভাবে যাবেন এবং কোথায় যাবেন, কিভাবে কাগজপত্র ঠিক করবেন, নাম, বয়স, সেসব ব্যাপারে আপনাদের ধারণা দেব। তো আমার যে সকল বন্ধুরা সাভারের ভিতরে রয়েছে তারা কিভাবে আসবে, ধানমন্ডির ভিতরে যারা রয়েছে সোহরাওয়ার্দী এবং শ্যামলী থেকে তারা কোন বাসে উঠবে। তো সচরাচর ওই দিক দিয়ে ঠিকানা বাস, মমিতা বাস এবং ধামরাই গুলিস্তান বাসটা খুব বেশি চলে। তো এই বাসে চড়ে আপনারা যে কোনোভাবে এখানে পৌঁছাতে পারবেন। এটা হলো এক নাম্বার গেট, ঢাকা বোর্ড মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। তো এই গেটটা সচরাচর বন্ধই থাকে, লোকজন বেশি থাকে না সেজন্য। এটা হচ্ছে দুই নাম্বার গেট। এই গেট দিয়ে আপনারা অনায়াসে প্রবেশ করতে পারবেন ভেতরে, এবং ভেতরে প্রবেশ করার পরে আপনাদের বাম সাইডে এই ভবনটা আপনারা দেখতে পারবেন, হৃদয়ের বঙ্গবন্ধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। এই ভবনের সোজা চারতলায় গিয়ে আপনারা অফিস কক্ষ রয়েছে, ওই জায়গায় যেয়ে আপনারা এই সার্টিফিকেট সংশোধন করতে পারবেন, নাম এবং বয়স। তো সকলেই বন্ধুরা এই ভিডিওটা like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই ভালো লাগলে, এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।